বন্ধুরা, আমার আজকের recipe ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর recipe. পুরো ভিডিওটা দেখবে। recipe টা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, like, comment, share করবে। চাল কুমড়োটা ধুয়ে নিয়েছি, চার ভাগ করে চাল কুমড়োটার খোসাটা ছাড়িয়ে নেব। চাল কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এরকম সবুজ সবুজ অংশ রেখে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, টুকরো করে কেটে নেব। চাল কুমড়োটা এরকম টুকরো করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কেটে নেবে। চাল কুমড়োটা আরেকবার ধুয়ে নিয়েছি। চাল কুমড়োর মধ্যে অল্প লবণ মেখে রাখবো, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। ভালো করে লবণটা মেখে নিলাম। ছোটো ছোটো চিংড়ি মাছগুলি বেছে ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে চিংড়ি মাছগুলি ভেজে নেব। চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। একদম হালকা করে চিংড়ি মাছগুলি ভেজে নেব, বেশি কড়া ভাজবো না। চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে। কড়াইটার মধ্যে আবার সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব মেথি আর তেজপাতা। তোমরা যদি ফোড়নে অন্য কিছু দিতে চাও তাহলে দিয়ে দেবে। আর মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা জল দিয়ে গুলে নিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলি আমি চিড়ে নিয়েছি। মেথি আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে ভেজে কষিয়ে নেব। আমি এই recipe টার মধ্যে আদা দিইনি, তোমরা চাইলে দিয়ে দেবে। হলুদটা দিয়ে দিলাম। মশলাটা অনেকটাই কষিয়ে নিয়েছি, সামান্য জল দিয়ে দিলাম। মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন চাল কুমড়োগুলি দিয়ে দেব। গ্যাসের আঁচটা একদম ফুল রেখে চাল কুমড়োটা মশলার সাথে একটু কষিয়ে নেব।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে চাল কুমড়োটা কষিয়ে নিচ্ছি। চাল কুমড়োটা কষানো হয়ে গেছে, লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আর একটু নাড়িয়ে দিচ্ছি। চাল কুমড়োটা কষানো হয়ে গেছে। ঝোলের জন্য ফুটানো গরম জলটা দিয়ে দিচ্ছি। আমার প্রয়োজন অনুযায়ী ঝোলটা দিয়ে দিলাম। তোমরা যদি recipe টা আরও শুকনো শুকনো রান্না করে নিতে চাও তাহলে রান্না করে নেবে। ঝোলের সাথে চাল কুমড়োটা সিদ্ধ করে নেব। চাল কুমড়োটা অনেকটি সিদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। মাছগুলি দেওয়ার পর আর একটু লবণ লাগবে, লবণটাও দিয়ে দিলাম। আমি এই recipe টার মধ্যে চিনি দেব না, কারণ চাল কুমড়োটা এমনিতেই একটু মিষ্টি আছে। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। recipe টা দারুণ খেতে হয়েছে। তোমরা এরকম recipe বানিয়ে খেয়ে দেখবে। ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর হালকা পাতলা ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্যে।